কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। এই বিখ্যাত গানটি শোনেননি এমন কোনো বাঙালি আমার মনে হয় নেই, কিন্তু এই বিখ্যাত গানটি লিখেছিলেন এই বিখ্যাত বৈষ্ণব কবি প্রাণসখীরে ঐসম কদম্বতলে বংশী বাদায়কে, ভ্রমর কইয়ো গিয়া, আর কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া। এরকম অসংখ্য প্রচলিত জনপ্রিয় গানের গীতিকার এবং সুরকার হচ্ছেন এই বিখ্যাত সাধক।
গত পর্বে আমরা কিভাবে ঢাকা থেকে সুনামগঞ্জের জগন্নাথপুর পর্যন্ত এসেছি সেটা বিস্তারিতভাবে দেখিয়েছি। আজকের পর্বে আমরা একজন বিখ্যাত সাধকের বাড়িটা ঘুরে দেখব। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমরা এখন জগন্নাথপুরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বের হয়ে এখানকার একজন বিখ্যাত বাউলের বাড়ি দর্শনের জন্য যাব। আমরা এখন একটা অটো নিয়েছি, এই অটোতে করে আমরা সরাসরি রাধারমন কমপ্লেক্স এবং রাধারমনের বাড়িতে যাব। চলুন ওখানে গিয়ে জানা যাক এই বিখ্যাত ব্যক্তি আসলে কে ছিলেন।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রাধারমন দত্তের বাড়ির দূরত্ব কিন্তু খুব বেশি একটা নয়। অটোতে করে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভেতরেই তার বাড়িতে চলে যাওয়া যায় এবং অটো ভাড়া মোটামুটি বিশ টাকার মতো। অবশেষে আমরা কথা বলতে বলতে জগন্নাথপুর সরকারি কলেজের সামনে চলে এসেছি। এর বাঁ দিকেই রয়েছে সেই বিখ্যাত রাধারমন দত্তের বাড়ি। ওনার বাড়িতে প্রবেশ করতে গিয়ে রাস্তার মাথায় চোখে পড়ল বিশাল একটি সাইনবোর্ড।
আমরা এখন রাধারমন দত্তের সমাধি দেখার জন্য গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এই রাস্তা দিয়ে সোজা গেলেই ওনার বাড়ি এবং সমাধি আমরা দেখতে পাবো।
ওনার বাড়ির রাস্তা দিয়ে ঢুকেই আমাদের চোখে পড়ল অনেকগুলো পুকুর। পরবর্তীতে শুনলাম এগুলোর অধিকাংশই উনিই কেটেছিলেন। সামনে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওনার বাড়ির প্রধান প্রবেশদ্বার।
এই যে পথ আপনারা দেখতে পাচ্ছেন, এই পথ দিয়েই সে বিখ্যাত কবি এবং সাধক রাধারমনের বাড়িতে যেতে হয়। চলুন তাহলে আমরা ভিতর থেকে আপনাদেরকে দেখাই।
বাউন্ডারির ভেতরে প্রবেশ করেই আমাদের চোখে পড়ল মস্ত বড় একটি পুকুর। তার পাশেই রয়েছে ওনার টিনের তৈরি আধা পাকা একটি ঘর। ঠিক সঠিকভাবে বলতে পারছি না এই টিনের ঘরটি ওনার আমলেই তৈরি করা কিনা, তবে বেশভূষা দেখে মনে হচ্ছে এটি বর্তমান আমলে অনেকটাই সংস্কার করা হয়েছে। আর বাড়ির পাশে পাকা বাধাই করা যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে ওনার সমাধিস্থল।
বন্ধুরা, আমরা এখন রাধারমন দত্তের সমাধির কাছে চলে এসেছি। এটাই হচ্ছে ওনার সেই বিখ্যাত সমাধিস্থল।
বন্ধুরা, আপনারা এখন সেই বিখ্যাত লোক রাধারমণ দত্তের সমাধি দেখতে পাচ্ছেন। এখানেই ওনার সৎকার করা হয়েছিল। আঠারোশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করা সেই বিখ্যাত রাধারমণ দত্ত ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, বাউল এবং এই সিলেট অঞ্চলের ধামাইল নৃত্যের প্রবর্তক এবং ধামাইল সংস্কৃতির প্রবর্তক। তিনি সর্বপ্রথম এই ধামাইল গানের প্রবর্তন করেছিলেন।
তার পিতা রাধা মাধব দত্ত ছিলেন একজন প্রখ্যাত সাধক এবং সঙ্গীত শিল্পী। ছোটবেলা থেকেই তিনি পিতার আদর্শে সঙ্গীত এবং সাহিত্য চর্চা শুরু করেছিলেন। আঠারোশো তেতাল্লিশ সালে তার পিতা মারা যাওয়ার পরে তিনি তার মা সুবর্ণ দেবীর কাছে বড় হতে থাকেন। পরবর্তীতে তার পিতার কবিতার বই পড়তে পড়তে একসময় তিনি নিজেও কবি হয়ে ওঠেন। পিতার আদর্শে তিনি রচনা করেছেন হাজারেরও উপরে বাউল সঙ্গীত এবং শত শত ধামাইল সঙ্গীত। আজও সিলেটের বিয়ে মানেই এই ধামাইল সঙ্গীত। ধামাইল সঙ্গীত এবং ধামাইল নৃত্য ছাড়া সিলেটের বিয়ে যেন অপূর্ণই থেকে যায়।
বন্ধুরা, এখানে আমরা ওনার ব্যবহার্য কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি। এগুলো সবই ওনার ব্যবহার্য জিনিস এবং ওনার স্মৃতি চিহ্ন হিসাবে ওনার ছবি রয়েছে এখানে এবং ওনার ব্যবহার্য জুতা আমরা দেখতে পাচ্ছি। কিছু হিন্দু গ্রন্থ ওনার এখানে রাখা রয়েছে। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। এই বিখ্যাত গানটি শোনেননি এমন কোনো বাঙালি আমার মনে হয় নেই, কিন্তু এই বিখ্যাত গানটি লিখেছিলেন এই বিখ্যাত বৈষ্ণব কবি রাধারমণ দত্ত। তিনি এই গানের রচয়িতা। এছাড়াও বহু প্রচলিত গান উনি লিখেছেন। প্রাণসখীরে ঐসম কদম্বতলে বংশী বাদায় কে, ভ্রমর কইও গিয়া, আর কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, এরকম অসংখ্য প্রচলিত জনপ্রিয় গানের গীতিকার এবং সুরকার হচ্ছেন এই বিখ্যাত সাধক। উনি একাধারে সাধক ছিলেন, একাধারে লেখক ছিলেন, সাহিত্যিক ছিলেন, গীতিকার ছিলেন, বাউল ছিলেন। বর্তমানে এই সমাধি স্থলের তত্ত্বাবধানে যে দাদা রয়েছেন ওনার সাথে চলুন একটু কথা বলে জানা যাক এখানে বর্তমানের অবস্থা কি রকমের। দাদা, আপনার নাম?
আমার নাম অরুণ মালাকার।
আচ্ছা, তো এখানে এই বর্তমানে ওনার যে সমাধি রয়েছে বা ওনার বাড়ি রয়েছেন, এই বাড়িতে কারা থাকেন বর্তমানে?
বর্তমানে এখন আমরাই থাকি। এই যে আমার যে বড় বাপ ছিলেন, তানের তানের গুরু ছিলেন, তিনি গুরু ছিলেন, এর জন্যই আমরা এই সিলছিল, এখন আমরা এটা তথ্য নিচ্ছি, বুঝছেন না?
জি জি আচ্ছা, ওনার বংশধররা যারা আছেন ওনারা কোথায় থাকেন?
এরা বংশধর যারা আছে তারা ইন্ডিয়া থাকে, আমেরিকা থাকে, তারা এখানে আয় নাই,
ও, তারা কখনোই কি আসে না?
কখনো আসে না।
আপনারা যে এই জমিতে থাকেন এখানে কি আপনাদের দলিল আদি আছে বা?
আছে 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 দাদার কালে সম্পদ
ও আচ্ছা আচ্ছা, মানে এই সম্পদের বর্তমান মালিক আপনারাই।
আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো উনি ওনার সম্বন্ধে কি জানেন? উনি কি রকমের ছিলেন বা ওনার ইতিহাস সম্বন্ধে কতটুকু জানেন?
উনি এই রাধারমন আধ্যাত্মিক জগতের মানুষ, সাধন সিদ্ধি লাভ করছেন, তাই লাভ করনে গিয়া এই আমরা আজকে রাধারমনের এই স্থানে আমরা কিছু গান বাজনা করতেছি, বড় বড় অনুষ্ঠান করতেছি। কার্তিক মাসের ছাব্বিশ তারিখ আমরা এই বাড়িতে অষ্টপ্রহর কীর্তন হয়, আর আরেকটা আরেকটা অনুষ্ঠান হয় বাজারের পশ্চিমে দক্ষিণ পারে, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বড় বড় শিল্পী সকল আসে, কিন্তু তারা গায়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এই বাড়িতে আমরা এই অষ্টপ্রহর কীর্তন গাই।
তো আমরা যতটুকু জানতে পারলাম এখানে প্রতি বছরই ওনার স্মরণে বিভিন্ন কীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন রকমের গায়ক এখানে আসেন। আসলে ওনার গানগুলো শুধু বাংলাদেশেই নয়, ইন্ডিয়াতেও সমানভাবেই সমাদৃত ছিল। আচ্ছা দাদা, ওনার এখন যে বর্তমানে যেসব কীর্তনগুলো হয়, এই কীর্তনগুলোতে কি ধরনের গানগুলো হয়ে থাকে?
এই আধ্যাত্মিক গান থাকে, দেহতত্ত্ব গান থাকে, ধামাইল গান থাকে, সব ধরনের গান থাকে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গানই এখানে থাকে। তো এই অনুষ্ঠানগুলো কয়দিন ব্যাপী হয়?
তিন দিন ব্যাপী হয়, কার্তিক মাসের ছাব্বিশ তারিখ।
আচ্ছা, এখানে তখন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কিভাবে হয়?
খাওয়া দাওয়া তো আমরা একটা সংগঠন আছে, রাধারমন স্মৃতিসংঘ, এই সংগঠনের মানুষ আমরা আয়োজন করে একটা অনুষ্ঠান করি।
জি জি।
তিন দিন ব্যাপী খানি খানি চলে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি বিভিন্ন লোকজনে ডোনেশন দিয়ে থাকে?
আসে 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 বহু মানুষ আছে, বহু জিনিসে মানুষের ফল দিয়ে দেওয়া যায়, হুম দেওয়া যায়।
আচ্ছা, বিভিন্ন বহু মানুষ এখনো ডোনেশন দেয়। ও, মানুষ টাকা পয়সা দিয়ে যায়, ওইগুলো দিয়েই পরবর্তীতে আপনারা কীর্তন আয়োজন করেন না?
হুম হুম আর কিছু আমরা এই সংগঠনের টাকা দিয়ে করি।
আচ্ছা, কিছু সংগঠনের টাকা দিয়ে। এই সংগঠনের টাকাগুলো কোথা থেকে আসে?
তা তো আমরা এই আমরা হিন্দু যারা আছি এই সংগঠনে আমরা একটা ইয়ে করি, সঞ্চয় করি, সঞ্চয় থেকে করি।
জি জি। ও আচ্ছা আচ্ছা, আপনারা সবাই মিলে সঞ্চয় করেন, সেটা আবার জনগণকেই খাওয়ানো হয় বা বিভিন্ন ভালো কাজে ব্যবহার করা হয়।
হুম
দাদা, ওনার ইতিহাস সম্বন্ধে কি জানেন?
ইতিহাস সম্বন্ধে দাদা, এই যে ফুসকুনি আছে না, এই পুষ্কুনির
জি জি। এটা কি পুকুর না?
পুষ্কুনি, বড় পুষ্কুনি, এই রাধা মনে এই পুষ্কুনির মাঝে আমায়া গাঁজা খাইছেন, গাঁজা গাঁজা খাইয়া উনি এই বৃন্দাবন থেকে কয়েকজন মানুষ আসছে, আচ্ছা কইছে রাধারমনের কিছু তথ্য জানতাম চাইছি, রাধারমন অত বড় একজন সাধন সিদ্ধি লাভ করছেন, তে আমরা কিছু পরীক্ষা করতাম চাইছি।
হুম হুম
ও তারা আইসে আইসে পরে রাধারমনে কইছেন বা আইসে যখন তে বসেন, আমরা একটু গোসল করে আসি, স্নান করে আসি।
হুম হুম।
তো স্নান পানি করে আসছেন পরে এখন দেখে দেখেন উনি উঠছেন ফুসকুনি থেকে এসছে ফসমও ভিজা নাই।
আচ্ছা, হুম
বুঝছেন নি? তো তারা কইলা ঠিক আছে, আপনার আমরা কিছু একটু অহংকার করে লিখলাম আপনার প্রতি, তে আমরা ইয়ে কইরা দোকা, মাফ কইরা দোকা।
হুম
তো তত্ত্বগুরু বুঝা গেলা।
হুম
বৃন্দাবন থেকে যারা আসছিলা তা তত্ত্বগুরু রাধারমণটা বুঝা গেলা। আরও আরও বড় বড় ইতিহাস সকল আছে। এই বৃন্দাবন যে সময় গেছেন রাধারমণ, এই সময় এই ট্রেনে গাড়ি দিয়ে গান গাইয়া গেছেন, গান গাইয়া গেছেন, চলছে হরি নামের গাড়ি একে যাবে মধুর বৃন্দাবন।
আচ্ছা আচ্ছা
গাড়ির মাঝে আশি গোটা ষোলো গোটা মালে গোটা ছয় রসিক যে মালে মাসুন বেচা কিনা করে সাধুজন।
আচ্ছা
গাড়ি দিবা রাত্রি বিরাট মানে খোলের গোসরের রসুন আসুন আইকে যাবে বৃন্দাবন।
আচ্ছা আচ্ছা।
এই এই ধরনের গান হল গাইয়া তাই বৃন্দাবন চলে গেছেন।
বন্ধুরা, আমরা এখন রাধা রমনের পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরটা উনি কেটেছিলেন এবং এখানে অনেক লোককথা, লোকগাথা এই পুকুর নিয়ে রয়েছে। অনেক অলৌকিক ঘটনারও এখানে জন্ম দেওয়া হয়েছে বলে এখনও লোকজন এখানে দাবি করে আসে। বিখ্যাত রাধারমণ দত্তের বাড়ি এবং তার সমাধিস্থল দেখা শেষে আমরা এখন এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। আর তার সাথে সাথে এই জায়গার তত্ত্বাবধানে যে দাদা রয়েছেন তার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে।
নমস্কার।
হ্যাঁ।